মোবাইলের প্রতি এত বেশি আকৃষ্ট হচ্ছে এখনকার প্রজন্ম, ফলে তাদের প্রতিভা বিকশিত হতে বাধা সৃষ্টি হচ্ছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে ধরনের নৃত্য দেখা যায় তার মধ্যে কোনো প্রাণ নেই, বেশি করে ইউটিউবার ভরে গেছে। অনুশীলন নিজেকে গড়ে তোলার চেষ্টা কিছুটা ভাটা পড়েছে। তাই নদিয়ার ফুলিয়াতে আনন্দধ্বনির উদ্যোগে কত্থক নৃত্যের কর্মশালা অনুষ্ঠিত হলো। প্রশিক্ষণে ছিলেন প্রখ্যাত কত্থক নৃত্যশিল্পী বিদুষী মধুমিতা রায়। এই কর্মশালার উদ্যোগ ছিলেন বনশ্রী বসাক ঘোষ। তার প্রচেষ্টায় কত্থক নৃত্যের প্রথম কর্মশালা অনুষ্ঠিত হলো নদিয়ার ফুলিয়াতে। এমন ধরনের কর্মশালায় অংশগ্রহণ করতে পেরে খুশি শিক্ষার্থী থেকে তাদের অভিভাবকেরা। এমন ধরনের কর্মশালা হলে যেমন নতুন প্রতিভা উঠে আসবে, তেমনই অনেক নতুন প্রতিভা উঠে আসবে। এই প্রসঙ্গে কি জানালেন তারা, শুনুন।
বয়স থেকে নাচ শেখা শুরু করেছি, এখনও পর্যন্ত শিখে চলেছি এবং আমার একটি নৃত্য সংস্থা আছে, সেটির নাম হচ্ছে আনন্দধ্বনি। সেখানে আমি বাচ্চাদের শেখাচ্ছি। আমি এই ওয়ার্কশপটি আয়োজন করেছি এই কারণেই যে আমাদের ফুলিয়াতে এরকম কত্থকের ওয়ার্কশপ আগে কখনো হয়নি। তো আমি আমার গুরুর কাছ থেকে যা শিখছি এবং শিখে চলেছি সেটি আমার ছাত্রী এবং এতদ অঞ্চলে যারা আছে সকলের মধ্যে সেটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
নতুন প্রজন্মের কাছে কি বার্তা দেবে?
নতুন প্রজন্মকে এটাই বলবো যে এখন তো অনেক আধুনিক নৃত্য আমরা করছি, সেটা করতেই হবে যুগের সাথে তাল মিলিয়ে, কিন্তু আমাদের যে শাস্ত্রীয় নৃত্য সেটি যেন আমাদের
মনের মধ্যেই থাকে।
মনে মানে কাট করবো। আচ্ছা,
বর্তমান প্রজন্মের কাছে কি বার্তা দেবে?
বর্তমান প্রজন্মকে এটাই বলবো যে আমরা তো এখন প্রচণ্ড মানে আধুনিক নৃত্য এই সমস্ত করতে ব্যস্ত থাকি, তো সেটিতে করতেই হবে যুগের সাথে তাল মিলিয়ে, কিন্তু শাস্ত্রীয় নৃত্য যেটা আমাদের ভারতবর্ষের ঐতিহ্য সেটিকে যেন আমরা ধরে রাখতে পারি, সেইটির জন্যই আমার এই কর্মশালাটির আয়োজন করা। এবং আমার গুরু শ্রীমতী বিদুষী মধুমিতা ম্যাম এসেছেন সুদূর কলকাতা থেকে, তিনি করাচ্ছেন, দুদিনব্যাপী এই কর্মশালাটি চলবে। আমরা ভীষণ আনন্দের সাথে এটি করে চলেছি।
কি নাম তোমার?
বনশ্রী বসাক ঘোষ।
এত বেশি ইউটিউবে ভরে গেছে এবং আসল শাস্ত্রীয় সঙ্গীত বা নৃত্য হয়তো তাদের রস আস্বাদন করতে সমর্থ হচ্ছে না, কারণ তার জন্যে যে পরিবেশ বা তাদের যে অনুষ্ঠানটা হলে গিয়ে দেখতে হয়, যেটা আমরা ছোটোবেলায় করেছি বা ইয়াং বয়সেও করেছি, সেটা থেকে তারা বঞ্চিত হচ্ছে এবং ভাবছে কি এটাই আমাদের সমস্যা যে ইউটিউবের মাধ্যমে যেগুলো আসে সেগুলো সব কিন্তু প্রপার শাস্ত্রীয় নৃত্য বা সঙ্গীত হয় না। কিন্তু সেটা আমাদেরই দায়িত্ব তাদেরকে আবার ঠিক পথে চালিত করা, এবং সেই জন্য অনেক গুরুরাই এই কথক বা যে কোনো ওয়ার্কশপ আমরা বেছে নিয়েছি যে যেখানে আমরা পৌঁছে যাব এবং তাদেরকে শাস্ত্রীয় নৃত্যে বা সঙ্গীতের যে রস সেটা আমরা দিতে যেন সমর্থ হই। তাই বিভিন্নভাবে আমরা চেষ্টা করে চলেছি এবং আমিও আগে এতটা করতাম না, এখন আমরা বিভিন্নভাবে কত্থকের কর্মশালার দিকে নজর দিচ্ছি যাতে ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে এটা আসে যে কত্থকটা প্রপার কী।
সেটার জন্যেই আমাদের এই আজকের লক্ষ্য। এবং বনশ্রীও আমার খুব প্রিয় ছাত্রীদের মধ্যে একজন, ও নিজেও এটা চায় যেখানে এটার সম্প্রসারণ হোক, প্রচার হোক, প্রপার কথকের, তাই এই ওয়ার্কশপের অ্যারেঞ্জ করেছে এবং আজকে আমি এসেছি এবং চেষ্টা করছি যে আমরা খুব সুন্দর শুধু যে কথকের বিভিন্ন বোলবাণী বা ইন্ট্রিকেট মুভমেন্টসই নয়, সেটাকে কিভাবে মডিফাই করে আমরা মিউজিকের সঙ্গে করে তাকে আরও আকর্ষণীয় করে তুলতে পারি, যাতে ছোট ছোট ছেলেমেয়েরা আরও অ্যাট্রাক্টেড হয়।
দাদা, দিদি, নতুন প্রজন্মের কাছে কি বার্তা দেবেন?
এটাই আমি বলবো যে হয়তো তারা ছোট, এখনও অত বোঝার ক্ষমতা হয়নি, কিন্তু হয়তো একটা মানে চাটনি বা ফুচকা খেতে খুবই ভালো লাগে, কিন্তু একদিন দুদিন সাত দিন তারপরে কিন্তু পেটের প্রবলেম শুরু হয়। কিন্তু নর্মাল ডাল ভাত বা এইসব খেলে হয়তো দিনের পর দিন খাচ্ছি, তাতে কিন্তু কিছু ক্ষতি হয় না। এবং শাস্ত্রীয় নৃত্য এবং সঙ্গীতের মধ্যে যে রস আছে সেটা হয়তো একদিনে বোঝা সম্ভব নয়, কিন্তু দিনের পর দিন চর্চা করতে করতে যখন সেটার মধ্যে সে রসের মধ্যে ডুবে যাবে, তখন মনে হবে যে আমি কি দেখতাম, যেগুলো দেখতাম সেগুলো এত হালকা যে সেগুলো আর ভালো লাগছে না। তো এইটা বোঝানোর দায়িত্ব আমাদের, এবং হয়তো সেটা সময় সাপেক্ষ, কারণ যে কোনো শাস্ত্রীয় জিনিসই একদিন দুদিনে হয়ে ওঠে না, যেটা হয়তো বলিউড বা অন্য কোনো জিনিসে খুব তাড়াতাড়ি হয়ে গেল ছ মাসে, কিন্তু ছ মাসের মধ্যে চলেও যায়। আমাদের একটা ভালো জিনিস রিচ করতে গেলে অনেকটা সময় দিতে হয়, কিন্তু সেটা একবার, যেটা আমার গুরুরাও বলেন যে সিঁড়ি দিয়ে উঠতে, পাহাড়ে উঠতে অনেকটা সময় লাগে, কিন্তু একবার উঠে গেলে তখন তার থেকে তখন মনে হয় যে অন্যান্য জিনিসগুলো কত ক্ষুদ্র আমাদের কাছে। তো সেই জিনিসটাই বোধহয় দরকার যে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমরা যদি উঠি তাহলে রসটা আস্বাদন করা যাবে।
Thank you দিদি।